আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছি মামুর বাড়ি। নানা যেহেতু নাই, সেহেতু এটা এখন আমার মামুর বাড়ি। বিয়ে মানেই আনন্দ, হাসি, খাওয়া দাওয়া, গল্প, গান। কিন্তু আমি আজ বুঝেছি বিয়ে শুধু আনন্দ না, বিয়ে মানে দায়িত্ব, বিয়ে মানেই বাবা মেয়ের জীবনের সব থেকে ভারী দিনগুলোর মধ্যে একটা। একজন বাবা বছরের পর বছর সন্তানকে আগলে রাখে, নিজের কষ্ট চেপে রেখে সন্তানের মুখে হাসি ফুটায়, আর সেই সন্তানকে একদিন নিজের হাতেই তুলে দিতে হয় অন্যের হাতে। মেয়ে হোক বা ছেলে, এই দায়িত্ব বাবা মায়ের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দেয়। আজ আমি এই বিয়েতে এসে যেটা খুব কাছ থেকে দেখেছি, এই বিয়ের প্যান্ডেলে যেখানে মানুষ হাসছে, খাচ্ছে, আনন্দ করছে, ঠিক তার পাশেই শুয়ে আছে আমার মা কবরস্থানে। আমার মা অনেক আগেই চলে গেছেন, যখন আমার বয়স মাত্র 2 বছর। কি অদ্ভুত দুনিয়া, তাই না? এক পাশে বিয়ের খাবার, আরেক পাশে আমার মায়ের কবর। আজ আমি আমার খালাদের দেখছি, মায়ের বোনেরা, মামাদের দেখছি, আত্মীয় স্বজন সবাই আছে, খালাতো বোন ভাইয়েরা তাদের বাবাকে ডাকছে, মাকে ডাকছে, আর আমি শুধু তাকিয়ে দেখছি সবাই আছে, কিন্তু আমার মা নেই। খাওয়ার সময় আমি মুরব্বীদের পাশে বসেছি, নানিদের পাশে, খালাদের পাশে। আমার খালাম্মা, যিনি আমার মায়ের মতো, আমার পাশে দাঁড়িয়ে নিজ হাতে খাওয়ায় দিচ্ছে আমাকে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কিন্তু আমার মা, তিনি তো এখানেই, ঠিক পাশেই মাটির নিচে। চোখ দিয়ে পানি নামতে চাচ্ছিল, অনেক কষ্ট করে আটকে রেখেছি, কারণ আজ বিয়ে, আজ কান্নার দিন না, এটাই সবাই ভাবে। এই বিয়েতে আরেকটা জিনিস আমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। সবাই এসেছে তাদের বাবাকে নিয়ে, আমার বাবা আসতে পারেনি। তিনি বেঁচে আছেন, এই দাওয়াতে তিনি ছিলেন না। এটার পেছনে পারিবারিক কারণ হয়তোবা থাকতে পারে, তবু মনের ভেতরটাই খুব ব্যথা পেয়েছি। আজকে সবার বাবার হাত ধরে এসেছে, আর আমার বাবা বেঁচে আছে, তাও আমি আমার বাবার হাত ধরে আসতে পারিনি। হয়তো আমার মা নেই বলেই এই শূন্যতা আরও বেশি চোখে পড়েছে। এরপর সবচেয়ে কষ্টের মুহূর্ত এলো। আমার মামা আজ তার মেয়েকে বিয়ে দিয়ে দিলেন, নিজের হাতেই তুলে দিলেন স্বামীর হাতে। বাড়ির সবাই কাঁদছে, বাবা কাঁদছে। এই দৃশ্যটা আমি সহ্য করতে পারছি না। আমি নিজেও একজন বাবা, মামার কান্নার ভেতরে আমি শুধু আমার মেয়েকেই দেখছি। আমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছি, চোখে পানি এসেছে। মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আমার মেয়েকে দূরে দেব না, আমি আমার মেয়েকে চোখের আড়াল হতে দেব না। মানুষ বলে বিয়ের পর মেয়েদের নাকি কোনো বাড়ি থাকে না, না বাবার বাড়ি না স্বামীর বাড়ি। এই কথাটা আমি মানি না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার মেয়ের নামে বাড়ি করব। সে বলবে এটা আমার নিজের বাড়ি। বাবার বাড়ি আর স্বামীর বাড়ির মাঝখানে সে হারিয়ে যাবে না। সে জানবে তার একটা নিজস্ব ঠিকানা আছে, আর সেই বাড়িটাই হবে তার বাবার চোখের সামনে। আজ এই বিয়েতে এসে আমি অনেক কিছুই শিখেছি। বিয়ে শুধু আনন্দ না, বিয়ে বাবা মায়ের জীবনে সব থেকে নীরব কান্না। আর মা না থাকলে এই কান্না আরও গভীর হয়। আজ আমি হাসছি, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। এই ভিডিওটা শুধু বিয়ের, এই ভিডিওটা একজন মাহীন সন্তানের কষ্ট, একজন বাবার ভয়, আর একজন মেয়ের ভবিষ্যৎ নিরাপত্তার প্রতিজ্ঞা। মেয়েরা যেন আর কখনো না বলে এই বাড়ি বাবার, ওটা স্বামীর। আমি চাই আমার মেয়ে বলুক এই বাড়িটা আমার নিজের, আর সেই বাড়ির পাশেই আমার বাবার বাড়ি।